Amrita আমাকে চিপস নিয়ে যেতে বললো, কেন কি জানি, দেখি নিয়ে তো যাই। অমৃতা কোথায় গেলি? এনে চিপস।
নিয়ে এসছিস?
হুম।
বাহ, আজকে চিপস দিয়ে একটা রেসিপি করব, তো চলে আসো। ও চিপস, ওকে চিপস আনতে বলেছিলাম, তো আমি জানি না যে ও সত্যি করে চিপস নিয়ে আসবে। তো আজকে চিপস দিয়ে মজাদার একটা রেসিপি হবে। এই যে এবার এটা দিয়ে হবে রেসিপি। পারছে না কেন, ধ্যান নেই দেখি।
হ্যাঁ, মুখ কেটে যাবে।
চিপসের প্যাকেটটা খুলে নিয়েছি, এ দেখো দশ টাকার প্যাকেটে চিপস দেখো আছে। আর এখানে এই যে দুটো ডিম নিয়েছি, দুটো ডিম আর পেঁয়াজ কুচি করেছি, একটা গোটা পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা। এবার এগুলো যাবে এর মধ্যে। এবার এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে কাঁচা লঙ্কাগুলো দিয়ে ডিমগুলো দিয়ে পুরো মিক্স করে তারপরে জলে বসাবো, গরম জল করতে দেবো। সামান্য পরিমাণ দেবো একটু লবণ দিয়ে দিচ্ছি গুঁড়ো। ও আর এক কথা, আমার তো একটা ধনে পাতা কাটা হয়নি, তো যাই বলো এতে কিন্তু কোনো লবণ মানে তেল লাগবে না। এখানে এবার আমি গরম জল বসিয়ে দেবো। এই যে এখানে এবার গরম জলটা বসিয়ে দিলাম। আর এই যে ধনে পাতা যেহেতু আছে বলে একটু করে ধনে পাতা কুচি করে নেবো। আর সন্ধ্যা হলেই না মনের মধ্যে ছোছো করে যে কি খাবো। এই যে এবার চিপসে পেঁয়াজ লঙ্কা দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এই যে এখানে এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। এখানে সব পেঁয়াজ লঙ্কা কুচি ধনে পাতা কুচি সব দেওয়া হয়ে গেছে। এবার ফাইনাল যেটা যাবে সেটা হলো এই যে দুটো ডিম। এখানে দেখো ডিমটা দিয়ে দিলাম। এবার যাবে এটা মিক্স করব।
ও কাঁচা ডিম দিলাম তাই এত সেন্ট। এবার দেখি, এবার এটাকে হঠাৎ বুদ্ধি হলে যা হয়, আমার কাছে গার্ডারও নেই পিনও নেই, তার জন্য এটি করি।
ঠাকুমার ঝুলি।
ঠাকুমার ঝুলি বাঁধা হচ্ছে। এবার দেখা যাক টিফিনটা কেমন করতে পারি আমি, তোমরা দেখতে থাকো। এবার এটাকে এই যেখানে গরম জল করতে দিয়েছিলাম, গরম জলের মধ্যে বসিয়ে দেবো। কত সুন্দর বসে গেছে দেখো। তো এবার আমি এটাকে কি করবো, এইভাবে রেখে দিলাম। এবার দেখি, এবার দেখি হয়েছে কিনা। আমি এবার বেঁধে রেখেছি দেখো, দেখবো খুলে
দেখ।
একবার। আবার তখন বসে থেকে থেকে বেশ পনেরো মিনিট বসে থাকলাম। এবার দেখবো লাস্ট ফিনিশিং কিসে এসে দাঁড়ালো, তোমরাও দেখো। এবার ঝুঁকিটা তুললাম, এবার দেখি ঘোষ ঘোষ তাহলে ভগবানকে ডেকে নিলাম। যে কোনো শুভ কাজে ভগবানকে ডাকা ভালো। দেখি দেখি কত সুন্দর। এই দেখো তোমরাই, ওয়াও। ফাইনালি আমার নতুন রেসিপি ডিমের চিপস ভাপা, দেখি। ওয়াও, কত সুন্দর এসেছে। এবার পিস পিস করে কাটবো। এখন আমরা পিস পিস করে কাটবো এগুলোকে। একটা তুই, একটা আমি, একটা আমার ফেসবুক ফ্রেন্ডরা, একটা আবার আমি, আবার একটা আমি, আবার একটা তুই। Wow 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 wow, just wow.
এবার সামান্য সামান্য পরিমাণ এখানে সস নিয়ে নিচ্ছি, আর এখানেও হালকা একটু সস দিয়ে দিচ্ছি। ফাইনালি আমার ডিম ভাপা চিপস রেডি। এর নামটা আমি জানি না, তার জন্য আমি ডিম ভাপা চিপসই দিলাম। আমাদের ডিম ভাপা চিপস রেডি, এবার আমরা খাবো। আমি এটাই নিলাম। পুরো রেস্টুরেন্টের মতন হেব্বি লাগছে। হুম, কোনো কথা হবে না। এবার তো আমি খেয়ে যাবো এগুলো। হুম, খেয়ে লাগছে গো। হুম, একটা মোমো ফ্লেভার আসছে।
হুম হুম,
হুম
সস দিয়ে হেভি লাগে।
হুম, এই যে স্বাদ পেয়ে গেলাম আমি। এবার এটা হতেই থাকবে।